জুম্মার নামাজে যেতেছে, মসজিদের পাশে চলে এসেছি। ইনশাল্লাহ মসজিদের ভিতর ঢুকবো, দেখা যেতে পারে কি করা যায়। দুই তিন দিন পরে বেড়াইতে যেতে পারি।
কোনো কিছু ভালো লাগে না।
মানে বৃষ্টি খুব এক জায়গাটায় ভয় করে অনেক। এই জায়গাটায় একটু রাস্তাঘাট চেক করা দরকার, কারণ এই সময় বন্ধ হয়েছে আর তো দেওয়ার কোনো নামই নাই। তবে বাতাস হালকা ঠান্ডা বাতাস আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান সকল কিছু মালিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another vlog video. আজকে জুম্মার দিন, তো আজান ফিরে গেছে, আমি ঘুম থেকে উঠছি। তো এখন ব্রাশ উশ করে গোসল করে জুম্মাতে যাইতে হইব। সাড়ে বারোটা বাজে যাইতে, জুম্মা দেড়টার সময় শুরু। এর আগে জুম্মা নামাজের পনেরো মিনিট আগে যেতে হইব। তো আমি একটার ভিতরে যাবো ইনশাল্লাহ। তো দেখা যাক কি করা যায়। কেবলা সুন্নত আছে, কেবলা তো সুন্নত ইনশাল্লাহ। তো দেখা যাক কি করা যায়। তো সবার সাথে থাকেন আর ব্রাশ করে গোসল করে দৌড় মেরে যাই মুখে ইনশাল্লাহ। তো বেশি দূর নেই, গুসাই ফুটে যাবো ইনশাল্লাহ। সবার সাথে থাকেন।
জুম্মার নামাজে যেতেছে, জুম্মার নামাজের আরো দশ বারো মিনিট আছে। একটা পাঁচ বাজে, একটা চার না পাঁচ। তো তাড়াতাড়ি যাই, তো দেখা যাক কি করা যায়। মসজিদে গিয়ে দেখা হবে। ঘুম থেকে উঠতে একটু লেট হয়েছে, এই কারণে যাইতে একটু লেট হইতেছে, নাহলে তো তাড়াতাড়ি যাওয়া গেল না। ঘুমাইছি প্রায় ফজরের পরে, উঠতে তো একটু লেট হইবে। তো ইনশাল্লাহ দেখা যাক কি করা যায় সামনে। মসজিদের পাশে চলে এসেছি, ইনশাল্লাহ মসজিদের ভিতর ঢুকবো। তো সামনে দেখা যাক কি করা যায়, নামাজের শেষে দেখা হবে। নামাজ শেষ নিলে মারামারি।
জুম্মার নামাজ তো শেষ, এখন বাসার উদ্দেশ্যে রওনা। দেখা যেতে পারি কি করা যায়, দুই তিন দিন পরে বেড়াইতে যেতে পারি বহুত দূরে। তো ইনশাল্লাহ দেখা যাক কি করা যায়, কই যাই, যাই মনে যাই সব কিছু তো তুলে ধরার চেষ্টা করবো। তো দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ। পিছনে কি লেচু মানুষে পাইরিলাই। তো দুই তিন দিন পরে বা চার পাঁচ দিন পরে কোনোখানে একখানে যাইমু ইনশাল্লাহ, যেখানে যাইমু তুলে ধরার চেষ্টা করবো কই যাই। তো এখন বাসার উদ্দেশ্যে বাসার গিয়ে দেখা হবে।
বাসাতে গিয়ে অনেকক্ষণ ধরে বসে রয়েছি, কিছু ভালো লাগতেছে না। দুই তিন দিনের মধ্যে দেখা যাক কোনো জায়গাতে যেতে পারি, একটু ঘুরে অনেক দূর। তো ইনশাল্লাহ দেখা যাক কি করা যায়। সবাই সাথে থাকেন, দোয়া করবেন যেন অনেক দূর এগিয়ে যেতে পারি। তো সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ যেন অনেক দূর এগিয়ে যেতে পারি। এভাবে ঘুমাইয়ে টুমাইয়ে ভিডিও করে কি আর হইব, ইনশাল্লাহ এইভাবে ঘুমো সবসময়। ডেলি ব্লগ তোলার চেষ্টা করবো আমি আমার নিজেকে, আমি আমার নিজে কি করি সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। এটাই আমার ব্লগ ইনশাল্লাহ। এভাবে আপনারা আমার সাপোর্ট করবেন, আপনাদের ইচ্ছা। যদি ভালো লাগে আমার মাধ্যমে কিছু শেখা যায় সেটাই আমি চাইবো। একজনের লাইফ কিভাবে ডেলি যায় এটাই একটা শেখার বিষয়। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ সামনে কী করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। কী করা যায় এটাই ভাবতেছি, ভাবতে ভাবতে মাথা একবারে নষ্ট। দেখা যাক কী করা যায় ইনশাল্লাহ। যাই করি না কেন সব কিছু তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখা যাক কী করতে পারি সামনে, সামনে কি করতে পারি ইনশাল্লাহ সব কিছু তুলে ধরার চেষ্টা করবো।
কোনো কিছু ভালো লাগে না,
কি করবো কিছু মাথা ধরতেছে না। তো দেখা যাক কি করা যায় সামনে, সামনে কি করা যায় দেখা যাক ইনশাল্লাহ।
অনেকদিন পর বৃষ্টি আইলো, বাইরে বৃষ্টি উঠেছে,
বাইরে বৃষ্টি হয়েছে অনেকদিন পর এরকম বৃষ্টি, তা আবহাওয়া খুব ভালো লাগতেছে। যাই হোক, তো আমরা একটু বাইরে থেকে বৃষ্টি দেখে আসি, চলেন বাসার ভিতর থেকেই গেটের বাইরে থেকে বৃষ্টি দেখে আসি।
বৃষ্টি বেশি বাইরে, তো দেখা যাক কি করা যায়। গাইস যে বৃষ্টি বাইরে, যে বৃষ্টি, বৃষ্টিতে আমরা একটু আমরা একটু বৃষ্টি দেখার চেষ্টা করি। মানে বৃষ্টি খুব এক অনেক অনেক দিন পর এভাবে বৃষ্টি আইছে, প্রায় এটা বলতে পারেন রহমতের বৃষ্টি। এই বৃষ্টিতে অনেক উপকৃত হবে অনেক মানুষ, অনেক ঠান্ডা নামবে। গরমটা ইদানিং যে গরম পড়ছিল, কিছুদিন আগে তো দেখছিলাম হবিগঞ্জে হবিগঞ্জে বৃষ্টি আসবে, তো বৃষ্টি চলে এসেছে। তো এই বৃষ্টিতে দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ। তো সবাই একটু বৃষ্টিটা দেখেন। বৃষ্টির মধ্যে হাঁটাহাঁটি করতে চাইছিলাম, কিন্তু এখন হাঁটাহাঁটি করবো না, ভাবছিলাম ভিজবো, তো আমি ভিজবো না, ভিজলে পরে একটু সমস্যা যদি হয়, আচ্ছা একটু পরে দেখা যাবে। বৃষ্টি মনে করেন এখন অনেক ঠান্ডা, আরাম লাগতেছে, ঠান্ডা ঠান্ডা ভাব, কিন্তু বৃষ্টিটা নাই তো অনেক গরম লাগবে না। তো আমরা বৃষ্টি একটু দেখার, আবার বৃষ্টি একটু বৃষ্টির বাতাস খাওয়ার চেষ্টা করি। ঠান্ডা করে তো এই জন্য ভয় লাগে, যে ঝুলকি মারে ওই ঝুলকির কারণে অনেক ভয় লাগে, ঝুলকির কারণে অনেক ভয় লাগে। মানে তো খুব আরাম লাগছিল, যে ঝুলকি দিতেছে মানে ভয় লাগে ঝুলকিতে। বাসার ভিতরে একদিন তো চাকরির মধ্যে ঘুমাইছিলাম, একদিন তো রাস্তার মধ্যে এমন এমন ঝুলকি পড়ছিল, সেদিন অনেক ভয় লাগছিল। সেদিন কিন্তু অনেক ভয় লাগছিল আমার, সেদিন অনেক ভয় লাগছিল। এটা রহমতের বৃষ্টি ইনশাল্লাহ। তো দেখা যাক পরে কি করা যায়। তো সবাই পরে কি করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো বৃষ্টি নিয়ে। যে টাটা পড়তেছে রে ভাই, এই টাটায় ভয় করে অনেক।
এইটায় মানে অনেক বৃষ্টি পাঁচ মিনিট দশ মিনিট থাকে, তারপর আধ ঘন্টার মতন বৃষ্টি আসছিল, আবার বৃষ্টি আইতেছে। অন্ধকার, ফুল অন্ধকার। বৃষ্টি আবার আসতেছে। বৃষ্টি যদি ঘন্টাখানেক ডল হয় তাহলে অনেক আরাম লাগবে, যদি ডল না হয় তাহলে আরাম লাগতো না। এই পাঁচ দশ মিনিট বৃষ্টিতে কিচ্ছু হইতো না, মানে আর বিশ মিনিট বৃষ্টি আসছিল, এই পাঁচ দশ মিনিট বৃষ্টিতে থাকলে কোনো লাভ হইতো না, লাভ হচ্ছে লস বেশি। তো ঘন্টাখানেক, ঘন্টা দুই ঘন্টা বৃষ্টি হোক তাহলে একটা আরামদায়ক, একটা আরাম লাগবে। আর যদি পাঁচ দশ মিনিট বৃষ্টি হয় তাহলে পাঁচ দশ মিনিট বৃষ্টিতে কোনো লাভ নাই, বরং আরও ক্ষতি। এই পাঁচ দশ মিনিট বৃষ্টিতে, পাঁচ দশ মিনিট বৃষ্টি হলে আরও অনেক ক্ষতি হয়। ও তো দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ। অনেক রাত্রে এখন তো বাইরেছি, খুব ভয় লাগতেছে, বাইরেছি রে খুব ভয় লাগতেছে। রাস্তাঘাট রাস্তাঘাট তেমন বেশি ভিজে নাই, দেখেন হালকা এদিকে রাস্তা নষ্ট হয়ে গেছে, এই রাস্তা ভেঙে গেছে, এটা মেরামতের প্রয়োজন। আর আগে তো ড্রেনের সমস্যা ছিল, এখন ড্রেনের সমস্যাটা মোটামুটি সমস্যার সমাধান হয়েছে, ড্রেনের সমস্যাটা সমাধান হয়েছে। তো ইনশাল্লাহ বৃষ্টি যদি, বৃষ্টি তো এখন বুঝতে পারতেছি না আবার আসবে কি না। যদি বৃষ্টি আসে তাহলে অনেক ভালো লাগবে, অনেক আরও ঠান্ডা বাড়বে। ঠান্ডা আবহাওয়া বলতে এতদিন যে গরম আসছিল, গরমটা কিছু বৃষ্টিটা মোটামুটি যেমন ধরেন কম হয়ে মোটামুটি ভালো লাগতেছে। যদি বৃষ্টি আরও ঘন্টাখানেক হয় তাহলে অনেক আরাম লাগবে। তো ঘন্টাখানেক বৃষ্টি হইলে অনেক আরাম লাগবে, কারণ এই যে গরম পড়ছে এই এই মাসে, এই বছরে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা গরম পড়ছে এই বছর। বললেন কি আরো মানে আমার দেখা, আমার শুরুর থেকে যে বড় হয়েছে এরকম গরম আমার কাছে লাগে নাই। এই ইদানিং যে গরম পড়ছে, যে সবচেয়ে Bangladesh এর মধ্যে সবচেয়ে বেশি গরম মনে হয় পঞ্চাশ বছরের ভিত্তি হইব গরমটা, যে গরম পড়ছে। তো আকাশের অবস্থা আবারও বৃষ্টি আসতে পারে, যদি যাই না আবারও বৃষ্টি কিন্তু আসতে পারে। আকাশ এখনো অন্ধকার হয়ে আছে, আবারও বৃষ্টি আসতে পারে। তো দেখা যাক কি করা যায়, বৃষ্টি আসলেই ভালো হবে। যদি বৃষ্টি না আসে তাহলে কিন্তু অনেক সময় এই আরও গরম বাড়বে, বৃষ্টি আসলে একটা আরাম দিবে। কইতে দেরি হইছে, কিন্তু বৃষ্টি আইতে দেরি হইছে না, বৃষ্টি আইছে, বৃষ্টি আবারও আইছে।
বৃষ্টি আবারও চলে এসেছে। দেখেন আমি বৃষ্টি হইতে দেরি হয়েছে, কিন্তু বৃষ্টি আসতে দেরি হয়েছে না। তো দেখা যাক কি করা যায়। বৃষ্টি একটা খেলা করতেছে, একবারে দেখা যায় আয়, তারপর আবার আয় না, আয় দেখা যায়, এরপর আবার আয় না। তো দেখা যাক, দুইটা ফ্লাশ জ্বালাই রাখছি। একটু রাস্তাঘাট চেক করা দরকার, কারণ এই সময়ে অনেক বিষাক্ত জিনিস বের হয় এই কম বৃষ্টিতে। এই কম বৃষ্টিতে অনেক বিষাক্ত জিনিস বের হয়। তো দেখা যাক, এই যদি এইভাবে বৃষ্টি পাঁচ দশ মিনিট বৃষ্টি হয় তাহলে হয়তো না, রহমতের বৃষ্টি পাঁচ মিনিট হইলেও ভালো, তবে ঘন্টাখানেক যদি বৃষ্টি হয় তাহলে অনেক আরামদায়ক লাগবে, অনেক ভালো। কারণ এই যে গরম পড়ছে, আমার বিশেষ করে আমি যদি বলেন, আমার বৃষ্টিটা আসে আসাতে অনেক ভালো লাগছে, বৃষ্টিটা আসাতে অনেক আমার ভালো লাগছে। কারণ হয়েছে গিয়ে এই ইদানিং যে গরম পড়ছে, গরমে আমি দুপুরে তো একদমই বাইরেছি না, সকাল দুপুর বিকালে খালি বাইরেছি, সকাল দুপুর তো একদমই বাইরেছি না। কারণ বাইরে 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 মনে করেন যে একবারে আলো সিদ্ধ। কিছুদিন আগে যে ডিম বিরান মানুষে করে, এগুলো কিন্তু একটু বাড়াবাড়ি, ডিম বিরান করে এই না সে, এটা কিন্তু একটু বেশি বাড়াবাড়ি। মানে কিছু জায়গা করা যায়, কিন্তু এরা যে কিছু মানুষের মানে ভিউ পাইবার লাগি মানে যে ইতার মধ্যে হিতার মধ্যে পরে দেখে তো ভালো লাগে নাই। তো অনেক জায়গাতে আছে যে এখানেও করলে সত্যিই ডিম, তবে অনেকে তো বাটপারি করে এগুলোর মধ্যে, অনেকে চুলার মধ্যে কিছু সময় এই ওই লড়াইটারে গরম করে নিয়ে পরে রোদের মধ্যে যে দে এবার দেখাইলে পারলে অরিজিনালটা অরিজিনালটা যদি হয় তাহলে ঠিক আছে মানা যায়, কিন্তু বুয়াটা তো মানা যায় না। অরিজিনালটা মানা যায় কিন্তু বুয়াটা তো মানা যায় না। তো বৃষ্টি আবারও টই টই করে বাড়তেছে, বাড়লে ভালো, না বাড়লে কিন্তু অনেক সমস্যা, বাড়লে অনেক আরাম লাগবে। আর এইভাবে বৃষ্টিতে গরমটা আরও বাড়বে। তো দেখা যাক কি হয়। বৃষ্টি যদি বাড়ে তাহলে তো বুঝতেই পারবেন, যদি না বাড়ে তাহলে তো আর বুঝতে পারবেন না। তো যারা হবিগঞ্জবাসী আছে তারা তো বুঝতেছেন বৃষ্টিটা আসার কারণে অনেক যে উপকার হইতেছে। তো সারা Bangladesh এই টুকটাক বৃষ্টি হইতেছে, সারা Bangladesh এ টুকটাক বৃষ্টি হইতেছে। তো এখন বাসার ভিতরে চলে যাবো, বৃষ্টি হালকা পড়তে, অনেক হালকা বলতে কি প্রায় পড়তেছে, যে আমার শরীর দেখতেছেন তো চুল টুল ভিজে গেছে। তো ইনশাল্লাহ পরে দেখা হচ্ছে।
বৃষ্টি দিয়ে বন্ধ হয়েছে, আর তো দেওয়ার কোনো নামই নাই। তবে বাতাস হালকা ঠান্ডা বাতাস আছে। তো বৃষ্টি ভাবে পাঁচ দশ মিনিট বৃষ্টি হইলে মজা নাই। বৃষ্টি হইতো ঘন্টাখানেক, ঘন্টা দুই তিন ঘন্টা, চার পাঁচ ঘন্টা বৃষ্টি একবারে সব কিছু ভাসিয়ে দিত। তো আকাশের অবস্থা যে তাল, বৃষ্টি আসতেও পারে, বলা যায় না। আকাশের তাল তো বেশি ভালো না, বৃষ্টি আসতে পারে, আসতে একটু ভালো হইব। এইভাবে বৃষ্টি দিয়ে মশার কামড়, আর যে মশা মশা বাড়ছে তো এই বৃষ্টি দিয়ে মশারও বাড়ছে। বাতাস আইতেছে, এটা বাতাসে খুব ভালো লাগতেছে, মানে ঠান্ডা ঠান্ডা একটা বাতাস। এই বাতাসে অনেক আরাম, অনেক আরাম লাগতেছে। তো যদি বেশি বৃষ্টি হয় তাহলে একটা আরাম লাগবে ইনশাল্লাহ। আর চারিদিকেই এই ঝিলকি, আমরা ঝিলকি দিতেছে, তো দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ। সবাই সবাই দেখা যাক কি করতেছে ইনশাল্লাহ। এই বৃষ্টি বৃষ্টি যদি বেশি হয় তাহলে ভালো হইব। আবারও যদি বৃষ্টি আয় মানে দল হয় তাহলে অনেক আরাম লাগবো। তো ইনশাল্লাহ দেখা যাক পরে কি করা যায়।
কত নি রে ভাই, এই যে দেখেন আমাদের এমদাদুল ব্লগার দেখেন কি করতেছে। আমার কাছ থেকে আমার কাছ থেকে আমার কাছ থেকে চিপস খাচ্ছে।
খাওয়ানো সবের কাজ, ঠিক না? যত পারো তত খাও। তো তোমরা বৃষ্টির মধ্যে বাড়িতে চলে
হুম, আয় আয়।
কই যাও তোমরা?
এখন আমরা বর্তমানে যাচ্ছি।
যাও ঘুরে যাও। হুম হুম খাইয়ে দিলাম। তো যে বাতাস,
有人。
আমি এমনিতে খাই সবার কাছ থেকে। কি বাতাস, কি বাতাস,
একটা কই মাছ ধরে এনেছিস বেটা, আমারে দিবে?
দিয়ে কি সুন্দর আবদে মাছ ধরলা, কিভাবে মাছ ধরছে বুঝতেই পারছি না। গাই গাই দিয়ে ফেল। তো বাতাসে, এই বাতাসে আরাম লাগতেছে। বাসার ভিতরে তো মশার কামড় একবারে বাইরে এলাম, কারণ মশা বৃষ্টির কারণে যত মশা ছিল সব ঢুকেছে ঘরের ভিতরে।
সব ঘরের ভিতর ঢুকে গেছে। তো বৃষ্টি যদি আবার আয় তাহলে একটা আরাম লাগবে, কারণ ডল হইলে, যদি ডল হয় তাহলে অনেক উপকার আছে, কারণ যে গরম পড়ছে এই গরমে তো এই রাত্রে একটু আরাম লাগবে, সকালে একটু ঠান্ডাটা ওয়েদারটা একটু নরম থাকবো। যে বৃষ্টি আইলে সকালে ওয়েদারটা একটু নরম থাকবো, তো অনেক আরামদায়ক লাগবো, তখন একটু আরাম আরাম লাগবো। তো ইনশাল্লাহ এই ব্লগটা এইভাবেই আমার গেছে। তো ইনশাল্লাহ কি করছি সব কিছু তুলে ধরার চেষ্টা করলাম আপনাদের মাঝে। তো সবাই দোয়া করবেন যেন এইভাবেই আপনাদের মাঝে হাজির হয়ে থাকতে পারি, আপনাদের মাঝে আমি থাকতে পারি ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। সবাই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। সবাই আমার ইউটিউব চ্যানেলটি subscribe করবেন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইনস্টাগ্রাম ফলো দিয়ে রাখবেন। আর আপনাদেরকে মাঝে এখন আর কথা বলবো না, এই ভিডিওটা এখানেই শেষ করে ফেলবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।